হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের শেখাবো কিভাবে ইংরেজি ভাষায় সহানুভূতি বা সিম্প্যাথি প্রকাশ করবেন। মনে আছে প্রখ্যাত কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকার সেই বিখ্যাত গানটি, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? দেখুন, এই বিশাল সুবিশাল বিশ্বে বিভিন্ন ধরনের মানুষের বাস। তার মধ্যে কিছু সংখ্যক মানুষ হচ্ছে সহানুভূতিশীল, সবাই কিন্তু নয়। যারা অন্যের সুখ দুঃখে পাশে দাঁড়িয়ে তাদের মনোবল ফিরিয়ে আনার চেষ্টা করেন। আর সেই তাগিদেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একদিন রাস্তায় পড়ে থাকা এক কুষ্ঠ রোগীকে জড়িয়ে ধরে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। কিংবা দক্ষিণ আফ্রিকায় থাকাকালীন মহাত্মা গান্ধী প্রতিদিন 4 কিলোমিটার হেঁটে একজন গরিব কেরানিকে ইংরেজি শেখাতে যেতেন। কিংবা আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম, তিনি তার গাড়ির ড্রাইভারের নৈশ কলেজে পড়াশোনার জন্য সমস্ত খরচ বহন করতেন। যাকগে, আসুন মূল কথায় আসি। ধরলাম আপনি একজন সহানুভূতিশীল ব্যক্তি। তো আপনার কোনো পরিচিত ব্যক্তি তার প্রিয় মানুষটিকে যদি হারিয়ে মুষড়ে পড়েন, তাকে বলুন, "I am so sorry for your loss. Please accept my deepest condolences." আপনার প্রিয় বন্ধুটি তার সাধের চাকরিটি যদি হারিয়ে ফেলে, তাকে বলতে পারেন, "I am so sorry to hear about your job. It's incredibly difficult. Please ask me if you need anything." আপনার পরিচিত কেউ খুব দুরারোগ্য অসুখে যদি ভোগে, তাকে বলুন, "This is a tough time for you. I wish you all my best wishes for your speedy recovery." আপনার প্রিয় বন্ধুটি যদি দীর্ঘ প্রেমের সম্পর্ক ভেঙে যায়, তাকে বলতে পারেন, "Breakups can be really painful, but I am here to listen if you want to talk." আপনার কোনো চেনা ব্যক্তি যদি হঠাৎ করে কোনো দুর্ঘটনায় পড়ে, তাকে বলুন, "I was so sorry to hear about your accident. I hope you are recovering well." কিংবা তীব্র আর্থিক অনটনের মধ্যে থাকা কোনো ব্যক্তিকে বলতে পারেন, "Times can be tough. Please feel free to ask if you need a helping hand." মানসিক চাপে বিপর্যস্ত কোনো বন্ধুর পাশে দাঁড়িয়ে তার কাঁধে হাত রেখে তাকে বলুন, "I can't imagine what you are going through. I am here to listen if you need something to talk to." আপনার অবসাদগ্রস্ত কোনো বন্ধুর প্রতি আপনার পরামর্শ হতে পারে, "My friend, it's okay to feel sad sometimes, but I am here for you and I care." আপনার চারপাশে ছড়িয়ে আছে এমন অনেক ব্যক্তি যারা নিঃশব্দে কোনো না কোনো সমস্যায় ভুগে চলেছে।
আপনি যদি সেটা অনুধাবন করতে পারেন, সেটা অনুভব করতে পারেন, তাহলে একজন সহানুভূতিশীল ব্যক্তি হিসেবে আপনার কর্তব্য হবে তাদের পাশে দাঁড়ানো। আর আজকে আমি শেখালাম ইংরেজি ভাষায় আপনি কিভাবে সহানুভূতি প্রকাশ করবেন। ভাষা হচ্ছে নিজের আবেগ প্রকাশের একটা মাধ্যম। তো সে যে ভাষাই হোক না কেন, সেটা বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, ইংরেজি হতে পারে। বাংলায় কি বলতে হবে সেটা আপনারা জানেন, হিন্দিতে কি বলতে হবে সেটাও আপনারা জানেন। আমি আজকে শিখিয়ে দিলাম ইংরেজি ভাষায় যদি আপনি কাউকে কোনো সিম্প্যাথি বা সহানুভূতি প্রকাশ করতে চান, তাহলে আপনি কিভাবে নিজের ভাবকে প্রকাশ করবেন। আজকে এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, you all take care. Jai Hind.